ভারতীয় ইসলামী চিন্তাবিদ, বক্তা ও লেখক ডাক্তার জাকির নায়েক। তার পুরো নাম জাকির আব্দুল করিম নায়েক। ১৮ অক্টোবর ১৯৬৫ সালে ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। তারপর তিনি কিশিনচাঁদ চেল্লারাম কলেজে ভর্তি হন। তিনি মেডিসিনের উপর Topiwala National Medical College and Nair হসপিটালে ভর্তি হন। অতঃপর তিনি ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে ব্যাচেলর অফ মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। তার স্ত্রী ফরহাত নায়েক। তিনি আইআরএফ এর নারীদের শাখায় কাজ করেন। তিনি ১৯৯১ সালে ডাক্তারি পেশায় সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পরও ধর্মশাস্ত্রের একজন অপ্রতিদ্বন্দ্বী পণ্ডিত হয়ে উঠেছেন। একই সময় তিনি আইআরএফ প্রতিষ্ঠা করেন। ডক্টর জাকির বলেন, তিনি আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত। ডক্টর জাকির ইসলামের এই প্রখ্যাত দায়ী পথে ১৯৮৭ সালে সাক্ষাৎ করেন। ডক্টর জাকিরকে অনেক সময় দিদাত প্লাস বলা হয়। এই উপাধি দিদাত নিজে দেন। ডক্টর জাকির বলেন, তার লক্ষ্য হচ্ছে শিক্ষিত মুসলমানরা যারা তাদের নিজ ধর্মকে ত্রুটিপূর্ণ সেকেলে মনে করেন। তিনি মনে করেন, প্রত্যেক মুসলিমের উচিত ইসলাম সম্বন্ধে ভুল ধারণাগুলো ভেঙে দেওয়া এবং পশ্চিমা মিডিয়ার ইসলামের উপর অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ইসলামের বিরুদ্ধে অপপ্রচার বলতে যুক্তরাষ্ট্রের সেপ্টেম্বর ১১, ২০০১ এর আক্রমণ বা 9/11 এর সাজানো নাটককে তিনি বোঝান। তার কিছু নিবন্ধ ইসলামিক ভয়েস পত্রিকায় প্রকাশিত হয়। থমাস ব্লম হানসেন লিখেছেন যে ডক্টর জাকিরের কুরআন ও হাদিয়া মনে রাখার ভঙ্গি একটি সাহিত্য। এ ভঙ্গি বিভিন্ন ভাষায় অনূদিত। তিনি আরও বলেন, তিনি ধর্ম প্রচারের কাজে নিয়োজিত। তার এ ভঙ্গি বহু মুসলিম ও অমুসলিমদের মাঝে অত্যন্ত জনপ্রিয়। তার অনেক লেকচার রেকর্ড করা হয় এবং ডিভিডি, মিডিয়া ও অনলাইনে প্রচারিত হয়। তার লেকচার সাধারণত ইংরেজিতে রেকর্ড করা হয়। তা মুম্বাইতে সপ্তাহান্তে প্রচার করা হয়। তার লেকচার পিস টিভিতেও প্রচার করা হয়। তিনি এই চ্যানেলের সহপ্রযোজক। বিতর্ক ও সেমিনারে বক্তব্য দেওয়ার সময় বক্তব্যের প্রমাণে তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে অধ্যায় ও পৃষ্ঠা নম্বর দ্বারা রেফারেন্স দিয়ে থাকেন। তিনি ইসলাম ও আধুনিক বিজ্ঞান, ইসলাম ও খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ও জড়বাদ বিষয়ে লেকচার দেন। পিস টিভি বাংলা সংস্করণ বের করে। এর নাম দেয়া হয় পিস টিভি বাংলা। এখানে ডক্টর জাকিরের লেকচার বাংলায় প্রচার করা হয়। তাছাড়া বাংলাদেশি চ্যানেল ইসলামিক টিভিতে ও তার লেকচার প্রচার করা হয়।
বক্তৃতা ও বিতর্ক। জাকির নায়েক বিশ্বে অনেক লেকচার দিয়েছেন ও বিতর্ক করেছেন। তার অন্যতম বিখ্যাত বিতর্ক হয় শিকাগোতে উইলিয়াম ক্যাম্পবেলের সাথে। ডক্টর জাকির 2000 সালের এপ্রিলে বিজ্ঞানের আলোয় কুরআন ও বাইবেল বিষয়ে তার সাথে বিতর্ক করেন। ডক্টর জাকির বলেন, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হলেও সেপ্টেম্বর 2001 থেকে জুলাই 2002 এর মধ্যে 34,000 আমেরিকান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তিনি বলেন, ইসলাম একটি কারণ ও যুক্তির ধর্ম এবং কুরআনে বিজ্ঞান বিষয়ক প্রায় 1000 আয়াত আছে। এখানে তিনি পশ্চিমা কনভার্টের সংখ্যা ব্যাখ্যা করেন। ডক্টর জাকিরের অন্যতম জনপ্রিয় থিম হল বিজ্ঞানের সূত্র দিয়ে কুরআনকে যাচাই করা। 21 জানুয়ারি 2006 ডক্টর জাকির শ্রী শ্রী রবিশঙ্করের সাথে ইসলাম ও হিন্দু ধর্মে ঈশ্বর বিষয়ে বেঙ্গালুরুতে বিতর্ক করেন। 2008 সালে ইসলামী পণ্ডিত লখনৌ সাহার কাজী মুফতি আব্দুল ইরফান মিয়া ফিরিঙ্গি মাহালি ডক্টর জাকিরের বিরুদ্ধে ফতোয়া দেন যে তিনি উসামা বিন লাদেনকে সমর্থন করেন এবং তার পদ্ধতি অ-ইসলামিক। ফেব্রুয়ারি 2011-তে তিনি ভিডিও লিঙ্কের মাধ্যমে অক্সফোর্ড ইউনিয়নকে পত্র লেখেন। নভেম্বর 2007 থেকে ডক্টর জাকির মুম্বাইতে একটি শান্তি সম্মেলন করেন। এখানে তিনি ছাড়াও আরও 20 জন ইসলামী পণ্ডিত বক্তৃতা করেন। তার অন্যতম লেকচার 2007 সালের শান্তি সম্মেলন। তিনি শিয়া ও সুন্নিদের বিরোধ বিষয়ে কথা বলেন। তখন তিনি খলিফা ইয়াজিদের নামের উপর রাদিয়াল্লাহু আনহু তাআলা আল্লাহ তাদের অনুগ্রহ করুন বলে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। এখন তিনি বহু মুসলমান দ্বারা ঘৃণিত হন, বিশেষ করে শিয়াদের দ্বারা। তিনি আরও বলেন, কারবালার যুদ্ধ রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত। উক্ত মন্তব্যটিও যথেষ্ট সমালোচিত হয়েছিল। অস্ট্রেলিয়ায় ও ওয়েলসে ডক্টর জাকির শুধুই ইসলামী নারীকে সমতা দেয়। এ বিষয়ে ডক্টর জাকির 2004 সালে Islamic Information and Services Network of Australia এর আমন্ত্রণে মেলবোর্ন ইউনিভার্সিটিতে বিতর্ক করেন। তিনি আরও বলেন যে পশ্চিমা জামাকাপড় মেয়েদের ধর্ষণের অন্যতম কারণ, কারণ এটা মেয়েদেরকে আকর্ষণীয় করে তোলে পরপুরুষের কাছে। নিউ এজের সুশি দাস মন্তব্য করেন, নায়েক ইসলামের উপদেশের ও আত্মিক শ্রেষ্ঠত্বের উচ্চ প্রশংসা করেন এবং পশ্চিমা বিশ্বে সাধারণভাবে যে বিশ্বাস দেখা যায় তাকে ব্যঙ্গ করেন। যুক্তরাজ্য ও কানাডায় নিষেধাজ্ঞা। ডক্টর নায়েককে 2010 এর জুন মাসে যুক্তরাজ্যে ও কানাডায় নিষিদ্ধ ঘোষণা করা হয়। তসলিমা নাসরিন সম্পর্কে ডক্টর জাকির এবং ডক্টর জাকির নায়েক বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিনের লজ্জা নামক বইকে কেন্দ্র করে ভারতের মুম্বাইয়ে স্থানীয় সাংবাদিকদের দ্বারা আয়োজিত একটি আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তিনি বইটি থেকে ইসলাম কেন্দ্রিক বিভিন্ন উদ্ধৃতিকে ভুল ব্যাখ্যা ও বিভ্রান্তি হিসেবে তুলে ধরেন।
এছাড়া উক্ত অনুষ্ঠানে তিনি তসলিমা নাসরিনের উদ্দেশ্য এবং তার সাথে সরাসরি বিতর্কে অংশগ্রহণের আমন্ত্রণ ব্যক্ত করেন। এই ভিডিওর তথ্যগুলো সংগ্রহ উইকিপিডিয়া থেকে। প্রিয় ভিউয়ার, ডক্টর জাকিরের এসব পদক্ষেপ সম্পর্কে আপনার কি অভিমত? কমেন্টে জানান আমাদেরকে। সেই সাথে ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।